হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সেলর্সের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি চীনের কুইন্ডো পোর্টে, এখানে কার্গো ডিসচার্জ করতে এসেছি। তো আমাদের অলরেডি কার্গো ডিসচার্জ করা শেষ। তো আমি এখন জেটিতে এসেছি আসলে ড্রাফট চেক করার জন্য। ভাবলাম যেহেতু জেটিতে এসেছি তাই বাইরের দিক থেকে বা জেটি থেকে আমাদের জাহাজকে দেখতে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার সবগুলাই ভিডিও আসলে অ্যাকোমোডেশনের ভিতর থেকে, জাহাজের ভিতরের সাইড থেকে, তো ভাবলাম এই প্রথম আপনাদেরকে বাইরের দিক থেকে দেখায় আসলে আমাদের এই বিশাল জাহাজটি বাইরের দিক থেকে দেখতে কেমন লাগে। এই যে এটা হলো আমাদের জাহাজের ফরওয়ার্ড অংশ, এটাই সামনের অংশ। আমি এখন হাঁটতে হাঁটতে পিছনের দিকে যাব। আসলে নর্মালি এভাবে ভিডিও করার সুযোগ হয় না যখন কার্গো অপারেশন চলে। এই যে দানব আকৃতির ক্রেনগুলো দেখছেন, এগুলো তখন আসলে যখন মুভ করে তখন এর নিচে দিয়ে হাঁটা বা এখানে এসে ভিডিও করাটা রিস্কি হয়ে যায়। যেহেতু এখন কার্গো অপারেশন শেষ, পোর্ট ক্লোজ, তো এই জন্যই আসলে এখন আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি। আমাদের আসলে কার্গো শেষ হলো, সেলিং টাইম এখনও ফিক্সড হয় নাই, কেননা এই যে বাইরে দেখতেছেন প্রচুর কুয়াশা, তো কুয়াশার জন্য এখন আসলে পোর্ট ক্লোজ, এই জন্য একটু ফ্রি টাইম পাওয়া যাচ্ছে। তো ভাবলাম এই সুযোগে আপনাদেরকে বাইরের দিক থেকে আসলে আমাদের জাহাজ দেখতে কেমন দেখায় এটাই দেখাবো আপনাদেরকে। এই যে এইটা হলো শোরের ট্রেন আর এটা হলো আমাদের জাহাজ। আমি এই যে নর্মালি আমরা যখন জেটিতে থাকি তিনটা পয়েন্ট থেকেই, জেটি সাইডে তিনটা পয়েন্ট থেকে ডাপ নিই, যে সামনের অংশ আপনারা দেখেছেন মার্ক করা। আর এই যে এখানে মিড শিপে একটা আছে, অর্থাৎ জাহাজের মধ্যভাগে একটা আছে, আবার শেষ ভাগে একটা আছে। এইটা হলো আমাদের আসলে জাহাজ। আপনি যদি খেয়াল করেন একটা জিনিস দেখবেন, সেটা হলো দেখেন এই জাহাজের এই অংশটা কিন্তু সব সময় পানিতে নিমজ্জিত থাকে, কিন্তু নিমজ্জিত থাকলেও এই অংশটাতে কিন্তু কোনো মরিচা নাই। এখানে হয়তো আপনি একটা দাগ দেখছেন, এটা কিন্তু নর্মালি হয়তো অন্যভাবে হয়েছে, বাট কোনো মরিচা নাই আসলে। কেন আসলে জাহাজ সারাক্ষণ পানিতে থাকার পরেও মরিচা হচ্ছে না, এটাই আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো অনেকদিন পর আসলে চীনে একটা পোর্টে এসেছি, একটু রিল্যাক্সে কার্গো ডিসচার্জ করছি। এই পোর্টে আমরা প্রায় 5 দিনের মতো ছিলাম। নর্মালি অন্য পোর্টগুলোতে আমরা আরও কম সময় থাকি। এটা হলো জাহাজের মিডশিপ অংশ। এই যে এখানে মার্কিং লাইনটা দেখছেন, এখান থেকে আসলে আমরা ডাব ক্যালকুলেট করে থাকি। আমি এখন জাহাজের ফরওয়ার্ড অংশ থেকে আসলে পিছন অংশের দিকে যাচ্ছি। এই দেখেন মোটামুটি অপারেশন ক্লোজ, আমাদের কার্গো ডিসচার্জিং শেষ।
610, departure 2200. 2200, okay, thank you. Okay, sir.
পোর্টে আসলে অনেক শব্দ, আমি জানি না শব্দের জন্য আমার কথা বোঝা যায় কিনা। এই যে আমরা এখন জাহাজের একেবারে পিছন অংশে চলে এসেছি। এটা হলো জাহাজের পিছন অংশ, আর এটা হলো ড্রাফট মার্ক। নর্মালি এই ড্রাফট মার্কের মাধ্যমে, জাহাজের গভীরতার মাধ্যমে আমরা আসলে আমাদের কার্গো ক্যালকুলেশন করে থাকি। তো আপাতত এই ছোটো ভিডিও এখানে শেষ করছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেলর্সের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।